নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসুম মান কুন্না ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনটি জিনিস এমন আছে যা কারো মধ্যে যদি থাকে সে সরাসরি ঈমানের স্বাদ মজা পাইতে থাকবে। কয়টি জিনিস? এক নাম্বার, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। এক নাম্বার, আল্লাহ এবং তার রসুল যার নিকটে সব কিছুর চাইতে অধিক প্রিয়, সব কিছুর চাইতে। কয় কিছুর চাইতে কন? সব কিছু। হাত্তা মিন নাফসিক। নবীজি বলছেন ওমরকে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে সব কিছুর চেয়ে প্রিয়, ইল্লা মিন নাফসি, কিন্তু আমার জানের চাইতে বেশি না। জানটার লেগে বড় মায়া লাগে, ভালো তো বাসি আপনাকে খুব, কিন্তু জানটাকে, নিজের জানটাকে বড় মায়া লাগে। আল্লাহ নবী বললেন, লা ইয়া ওমর, ওমর তাহলে ইমানদার হতে পারো নাই, পাক্কা মোমেন হতে পারো নাই, যতক্ষণ না আমি তোমার কাছে প্রিয় হব তোমার জানের চাইতেও বেশি। হযরত ওমর এক সেকেন্ড ভাবলেন, যদি এই মুহূর্তে নবীজি আমাকে বলে আল্লাহর রাস্তায় জান দিতে, জীবন দিতে আমি রাজি কিনা, হযরত ওমরের দিল বলে উঠল অবশ্যই রাজি। নবী বললে এখনই জান দিতে প্রস্তুত, তাইলে তো আমার জানের চাইতে বেশি প্রিয়। কথা বোঝেন নাই? নিজের দিলের ইন্টারভিউ নিজে নিছে, নিয়ে দেখছে না ঠিক আছে দিল, নবী আমার দিলের চাইতে জানের চাইতেও প্রিয়। তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন হাত্তা মিন নাফসি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে সব কিছুর চাইতে বেশি প্রিয়, এমনকি আমার জানের চাইতেও। আল্লাহর নবী বলেন, আল আনা ইয়া উমর, হ্যাঁ ওমর, এখন পূর্ণ ইমানদার হলে। মেরে মোহতারাম, আমার ভাই, প্রিয় বন্ধু আমার, শুধু এটাই বোঝানো, তাহলে আল্লাহ এবং তার রসুল সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয়। এটা মেহনত করে অর্জন করতে হয়, এটা একবার বললে হয় না। আমি বললাম আপনারা আল্লাহর রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসেন তো? আপনারা বললেন যে ঠিক তো, ঠিক। এগুলা ধোকা, এগুলা কি ধোকা, ধোকা, ধোকা। কলিজার ভালোবাসা জিন্দিগির ইত্তেবা দিয়ে প্রমাণ করতে হবে। হৃদয়ে যদি ভালোবাসা থাকে তো পুরা জিন্দিগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ দিয়ে প্রমাণ করতে হবে।
প্রমাণ করতে হবে। লাউ কানা হুব্বুকা সাদিকান লা আতাআতাহু ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ। কবি বলেন, যদি তোমার ভালোবাসা সত্যি হয়ে থাকে তাহলে তো তুমি তার অনুসরণই করতে। তুমি কি জানো না যে যাকে ভালোবাসে সে তাকে অনুসরণ করে? কথা বলেন না, কি করে বলেন? অতএব আমারে রাগ করবেন না, আমি শুধু বলতে চাই, আপনার মুখে বিড়ি, আপনার মুখে সিগারেট, আপনি যদি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি ভালোবাসেন, কিভাবে? বিভাবে বলেন, ইনসাফের সাথে বলেন। আপনার বিবেককে আপনি আমার দলভুক্ত হওয়ার দরকার নাই, আপনি আপনার দলেই থাকেন, কিন্তু আপনি একথা দিলকে বলেন, আপনি ভালোবাসেন কিভাবে? যার চেহারায় দাড়ি নাই তিনি কিভাবে আল্লাহর নবীকে ভালোবাসেন বলেন? আপনি রাগ করবেন না, রাগ করবেন না। ওলামায়ে কেরাম যদি বারবার না বলে, মনে করাই দিবে কে? মনে করাই দিবে কে? বলে দিবে কে দোস্ত? ওলামায়ে কেরাম যদি না বলে, কিভাবে আপনি আল্লাহ রসুলকে ভালোবাসেন? জীবনে মেসওয়াক করতে আপনার মনে থাকে না, আপনি কিভাবে ভালোবাসেন? দস্তরখান বিছায়া খানা খাইতে আপনার মনে থাকে না, আপনি কিভাবে ভালোবাসেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়তে আপনার মন চায় না, মন থাকে না, আপনি কিভাবে ভালোবাসেন? কিভাবে ভালোবাসেন? ইত্তেবা ছাড়া ভালোবাসা হয় না। কি ছাড়া কি হয় না কোন? অনুসরণ ছাড়া ভালোবাসা হয় না, অনুসরণ ছাড়া ভালোবাসা হয় না, ভালোবাসা হয় না। লক্ষ বছর যদি আমরা বেঁচে থাকি, আমরা এটাই বলব। বিনিময়ে যদি আমরা গালি শুনি, বিনিময়ে যত গালি যত মন্দ কথাই আমরা শুনি না কেন, আমরা এটাই বলবো, অনুসরণ ছাড়া ভালোবাসা হয় না, হয় না, হয় না, দৈন্তান নাইকান না, হয় না। ভালোবাসা ছাড়া অনুসরণ হয় না, অনুসরণ ছাড়া ভালোবাসা হয় না, ভালোবাসা হয় না। আমাদের ভিতরে নবীর ভালোবাসা নাই। আমরা কওমি ওলামা, আমরা দেওবন্দি ওলামা, আমাদের মধ্যে রসুলুল্লাহর ভালোবাসা নাই। কোন কোন ভালোবাসাটা নাই তুমি এটা প্রমাণ করো। আমাদের জিন্দিগি দেখে, আমাদের সাথে থাইকা, আমাদের সাথে চইলা, আমাদের সাথে জিন্দিগির কিছু সময় কাটাইয়া, এরপরে তুমি একটা একটা ধরে ধরে বলে দাও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের জিন্দিগির কি কি নাই সেটা উম্মতের কাছে পেশ করো, তারপরে প্রমাণ হবে। খোলা ময়দানে প্রমাণ হোক, খোলা ময়দানে প্রমাণ হোক আল্লামা মুফতি মুশতাকুন নবী রসুলুল্লাহর কি কি নিয়ম, কি কি সুন্নত উনি মানে না, আপনি প্রমাণ করা হোক, প্রমাণ করা হোক।
আমাদের কওমি ওলামাদেরকে প্রমাণ করা হোক, খোলা মঞ্চে দাঁড়াইতে রাজি আছি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। শুধুই বিরোধিতা, শুধুই শত্রুতা, শুধুই হিংসা, শুধুই ঠেলাঠেলি, শুধুই ধাক্কা ধাক্কি, শুধুই আপনার অনিষ্ট কামনা, এটা ইনসাফ না। দুনিয়া পার হয়ে যেতে পারে, রুটি রুজি আর ভাত মাছের ব্যবস্থা দুনিয়া হতে পারে, কিন্তু আখেরাত বড় কঠিন। আখেরাত মামার বাড়ি না। আমার শায়েখ বলে, হাসরের ময়দান মামার বাড়ি না, শ্বশুরের বাড়ি না, নানার বাড়ি না। হাসরের ময়দান ওই ময়দান যে ময়দানের ভয় করেছে হযরতে আদম থেকে আখেরি নবী পর্যন্ত। সমস্ত নবী কেঁদেছে, সমস্ত নবী কাঁদছে, সমস্ত নবী কাঁদছে, আল্লাহ হাসরের ময়দানে মাফ করে দেন, বেইজ্জতি করিয়েন। হযরতে মুসা নবী আল্লাহকে বলছে, লা আসআলুকা লিয়াউমা নাফস উম্মি ওয়ালা উখতি। আল্লাহ, হাসরের ময়দানে মাকে চাই না, বোনকে চাই না, বাল আসআলুকা লিয়াউমা নাফসি। আল্লাহ, হাসরের ময়দানে আমি মুসা আমাকে বাঁচাইতে চাই। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী, খলিল, আল্লাহর খলিল উনি। আল্লাহ নিজে বলছেন, ইব্রাহিম আমি আপনাকে বন্ধু বানালাম। সেই নবী পর্যন্ত কোরআনে আছে, দোয়া চাইছে আল্লাহর কাছে, রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন ইয়াউমা লা ইয়ানফাউ মালুম ওয়ালা বানুন। আয় আল্লাহ, হাসরের কঠিন ময়দানে আপনি যেদিন সম্পদ কাজে আসবে না, সন্তানাদি কাজে আসবে না, সেদিন আমি ইব্রাহিমকে আপনি বেইজ্জতি করবেন না। আরে মিয়া, ইব্রাহিমের মতো নবী যদি এটা বলে, আমি কে, আপনি কে? এরপরে দেখেন, সমস্ত ওলামায়ে কেরাম সাক্ষ্য দিবে এই কথা, হাদিসের কিতাবে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি নিজে, যার হাসরের ময়দানে মর্যাদার কোনো শেষ নাই, নবী নিজে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে আমার কি কি মর্যাদা? আনা আউয়ালু শাফিঈন, হাসরের ময়দানে আমি মুহাম্মদ প্রথম সুপারিশ করব। আনা আউয়ালু মুশাফফাইন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা প্রথম আমার সুপারিশ গ্রহণ করবেন। আল্লাহর নবী বলেন, আনা খতিবুহুম ইদা উনসিতু, হাসরের ময়দানে যখন সব চুপ থাকবে, আমি মুহাম্মদ রব্বুল আলামিনের সাথে প্রথম কথা বলবো।
এরপরে আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে সমস্ত আম্বিয়া তাহতা লিওয়াই, সমস্ত নবী আমার পতাকার নিচে এসে দাঁড়াবে। ওয়ালা ফখরা, এটা গর্ব নয়, আল্লাহর দেওয়া মর্যাদা। নবীজি বলেন, হাসরের ময়দানে বিয়াদি লিওয়া উল হামদ, প্রশংসার এক পতাকা, আল্লাহ তাআলা তার ইজ্জতের পতাকা, প্রশংসার পতাকা আমি মুহাম্মদের হাতে দান করবেন। নবীজি বলেন, আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, হাসরের ময়দানে প্রথম জান্নাতের দরজা আমি মুহাম্মদ নাড়াবো, দরজা কড়া নাড়বো আমি। কিলা মান, ভেতর থেকে বলবে আপনি কে? আমি বলবো মুহাম্মদ, আমি মুহাম্মদ। ফেরেশতা তখন ফাফুতিহাল বাব, জান্নাতের দরজা খুলে দিবেন আর বলবেন আনতাজিরু লাক, ও নবী আমি তো আপনারই অপেক্ষায় আছি, আপনি আসবেন বলেই তো দাঁড়িয়ে আছি। এত মর্যাদা মেরে মোহতারাম, এত মর্যাদা, এত মর্যাদা, এত সম্মান। আল্লাহ তাআলা জানিয়েছেন যে হে নবী, আসা আইয়াবা আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা, হাসরের ময়দানে আমি আল্লাহ কোরআনে বলছেন, বন্ধু আপনাকে আমি আলাদা একটা জায়গা দান করব, ওইটার নাম হলো মাকামে মাহমুদ, যেটা আমরা আজানের দোয়ার মধ্যে পড়ি, ওয়াবাসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতা। এই মাকামে মাহমুদ হাসরের ময়দানের একটা জায়গা যেটা নবীকে আল্লাহ দান করবেন। আল্লাহ তাআলা হাসরের ময়দানে নবীজির জন্য আলাদা সিংহাসন পাশে রাখবেন আর বলবেন, বন্ধু আপনি এটার মধ্যে বসেন। এত মর্যাদার পরেও নবীজি তার পুরাটা জীবন, পুরাটা জীবন, পুরাটা জীবন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নিজে নবী দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আয় আল্লাহ আমি মুহাম্মদের হিসাব হাসরের ময়দানে সহজ করে দিয়েন। আরে মিয়া বলেন মিয়া, যার এত মর্যাদা তিনি বলতেছেন আল্লাহ তবুও ভয় হয়, তবুও ভয় হয়, তবুও ভয় হয়, আমার হিসাব সহজ করে দিয়েন। হাসিবিনি, এটা ওয়াহেদের সিগা, ওয়াহেদে মুতাকাল্লিমের সিগা, এক বচনের শব্দ এক বচন। আল্লাহ আমাকে হিসাব সহজ করে দিয়েন, আমার হিসাব সহজ করে দিয়েন, নবী বলছেন। সেখানে আপনি কে? সেখানে আমি কে? সেখানে আমরা কে? অতএব আপনারা কমপক্ষে কেউ কারোর সাথে ধাক্কানির দরকার নাই। এই যারা বসছেন সামনে কিংবা বাহিরে, আপনারা ওয়াদা করেন যে সুন্নতের ইত্তেবা, সুন্নতের অনুসরণের মাধ্যমে রসুলের ভালোবাসার প্রমাণ দিবেন। বলেন ইনশাআল্লাহ, হাত তুলে বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন। মেরে মোহতারাম, আমার বাপ, আমার ভাই, আমার বন্ধু, আমার নওজোয়ান তবকা, আমার মুরব্বীরা, আমার বন্ধুরা, সবাইকে বলি, ভালোবাসা কিন্তু এমনে হবে না, এত্তেবা দিয়ে, এত্তেবা, অনুসরণ, অনুসরণ। হযরত মাওলানা মুফতি দ্বীন মোহাম্মদ সাহেব এই মাত্র বলছিলেন, নকশে কদম নবী কে হে জন্নত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হে সুন্নত কে রাস্তে। আমাদের করাচি হজরত এটা বলছেন যে শোনো মিয়া, নবীর কদম যেখানে পড়ছে, তোমার কদম যদি সেখানে পড়ে, তাহলে এই পথ চলতে চলতে জান্নাতের রাস্তা পেয়ে যাবে। আল্লাহর সাথে যদি মিলতে হয়, সুন্নতের রাস্তাতে মিলতে হবে। সুন্নতবিহীন, রসুলুল্লাহর তরিকাবিহীন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণবিহীন অন্য কোনো মাধ্যমে হাসরের ময়দানে মুক্তির সুযোগ নাই। নবীর ইত্তেবা, নবীর অনুসরণ, নবীর সুন্নাত, নবীর সুন্নাত। দুরূদ শরীফ পড়া, এটা নবীর সুন্নাত। আল্লাহর কসম, আমি আপনাদের কাছে স্পষ্ট করে দেই, আমরা প্রথাগত হতে পারে, প্রথাগত সুরে সুরে টানে টানে দুরূদ শরীফ যদি নাও পড়ে থাকি, কিন্তু কসম খোদার, রব্বে কাবার কসম, সকালেও দুরূদ পড়ি, সন্ধ্যায়ও দুরূদ পড়ি। আমরাও শায়েখের মুরিদ, আমাদের শায়েখের সবক এটা। আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব যে ছয় তসবি সবক দেয়, এই ছয় তসবির মধ্যে সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, এরপরে দুরূদ শরীফ 100 বার, দুরূদ শরীফ 100 বার। তাইলে আমরা দুরূদ পড়ি না বলল কে? কথা বলেন না কেন? বাংলাদেশের ইতিহাসে দুরূদ শরীফের উপরে সবচেয়ে চমৎকার বাংলায় বয়ান যে কয়জন করেছেন, আমার দিল বলে আল্লামা মুফতি মুশতাকুন নবী তার মধ্যে শ্রেষ্ঠ বর্ণনা করেছেন। হযরতের দুরূদ শরীফের ফজিলতের উপরে বই আছে, শায়েখের বয়ানের, আপনি পড়ে দেখেন, কলিজা ঠান্ডা হয়ে যাবে। অতএব কথায় কথায় কোনো কারণে আমরা রসুলুল্লাহর দুশমন যেনতেন কাউকে না বলি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নতের মহব্বত দান করেন।